ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের পতাকা অবমাননার অভিযোগে তিনজনকে আটক করেছে পুলিশ। আটক তিনজনকে নিজেদের সদস্য দাবি করেছেন বজরং দলের একজন নেতা। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত রেলওয়ে স্টেশন থেকে ওই তিনজনকে আটক করা হয়েছে। অভিযোগ উঠেছে, বুধবার রাতে বারাসাত রেলওয়ে স্টেশনে যাত্রী চলাচলের স্থানে বাংলাদেশের পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করেন বজরং দলের কয়েকজন সদস্য। এ সময় বারাসাত থানা পুলিশ ঘটনাস্থল থেকে বজরং দলের তিন সদস্যকে আটক করেন। আটকরা হলেন সুবীর দাস, আর্য দাস ও রিপন চ্যাটার্জি।
যখন দেশেরকে কেউ অপমান করে, দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদ করা হয় তখন এদের চোখ যায়, এদের কাছে খবর চলে আসে, এদের এজেন্ট তখন এদেরকে খবর দিয়ে দেয়। আর এমনি যখন ধর্ষণ হয়, মারামারি হয়, তখন এদের একটাকেও খুঁজে পাবেন না। এক নির্লজ্জ মহিলা আছে, তিনি এটাকে মিনি পাকিস্তান করতে চাইছে। আমরা বজরং দলের থেকে বলছি, এই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান আমরা হতে দেব না। আর আমরা এখনো থানায় রয়েছি, আমাদের সহযোদ্ধাদের যদি না ছাড়ে আমরা সারা রাত এই থানার সামনে বিক্ষোভ করব।
জীবনের সাথে চলে hi fi, all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.